উনি একজন দালাল, নাইক্ষ্যংছড়ির দালাল। আমি প্রিয় নাইক্ষ্যংছড়িবাসীকে বলতে চাই, এই দালালের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নাইক্ষ্যংছড়ির এক ডেভিল, যিনি বীর বাহাদুরের সিনিয়র দালাল নামে পরিচিত, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নাইক্ষ্যংছড়ির এক ডেভিল, যিনি বীর বাহাদুরের সিনিয়র দালাল নামে পরিচিত, নাইক্ষ্যংছড়ি এক্স চেয়ারম্যান জনাব তোফায়েল আহমদ, আমার নামে এবং নাইক্ষ্যংছড়ি উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ডাক্তার ফরিদ ভাই, সদর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জহির ভাই, সদর ইউনিয়ন যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক নুর ইসলাম ভাই সহ আমাদের চারজনের নামে চিটাং তথ্য প্রযুক্তি মামলা করেছে। কেন করেছে? উনি বিগত সময় আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য 21শে মে 2024 সালে সে দামি নির্বাচন অংশগ্রহণ করেছে। পুরা বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে জামাত বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার হত্যা করেছে, তাদের রক্তের উপর পা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মী জেলে তালাবদ্ধ আছে, সেখানে তালাবদ্ধ রাখার জন্য এবং পুরা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে, স্বাধীনতাকামী মানুষের বিরুদ্ধে গিয়ে, নাইক্ষ্যংছড়ি হাজার হাজার মানুষের বিরুদ্ধে গিয়ে শুধুমাত্র কেবলমাত্র নিজের স্বার্থের জন্য, নিজের শক্তিকে বজায় রাখার জন্য বীর বাহাদুরের সাথে এজেন্ডা বাস্তবায়ন করে 21শে মে 2024 সালে দামি নির্বাচনে অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করার পরে বীর বাহাদুরের সাথে যখন লিয়াজো মিটিং হয়েছে, নির্বাচন সুষ্ঠু হয়েছে, উনি নির্বাচিত হয়েছে। তারপরে গিয়ে গুন্দু যে নির্বাচিত হওয়ার পরে উনি জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জাবেদ রেজাকে, জাবেদ রেজার নামে গালিমন্দ করেছে, উনাকে বঞ্চিত ঘোষণা করেছিল। তারপরে গিয়ে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আলিম বাহাদুর ভাইকে গালাগালি করেছে, দালাল বলেছে। এরপরে গিয়ে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আফরাজ সোহেল ভাইকে গালাগালি করেছে। সর্বশেষ আমি মিজানকে উনি গালাগালি করেছে, টুকাই বলেছে, আপনারা দেখেছেন। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, উনি ওনার নামে আপনারা জানেন কিনা জানি না, উনি ঢাকায় ইয়াবা মামলার আসামি, উনি রামু বুদ্ধ মন্দির পোড়ার 1 নম্বর আসামি। শুধু এটাই দিয়ে না, চিটাং 8 মামলার আসামি, উনি প্রধান আসামি। প্রিয় ভাইরা, উনি এই নাইক্ষ্যংছড়িকে অরাজকতা সৃষ্টি করার জন্য আরাকান আর্মির সাথে লিয়াজো মেনটেন করে এখানে চোরাকারবারি কাজ করেছেন বলে অগ্রযাত্রা একটা পেজ থেকে ওনার হাজার হাজার ডকুমেন্ট দিয়ে, তথ্য দিয়ে নিউজ করেছে। সেই নিউজের জন্য আমি একজন সাধারণ জনগণ হিসাবে, আমি দেশপ্রেমিক হিসাবে, আমি স্বাধীনতার দেশের পক্ষ হয়ে এই নিউজকে আমি লাইক, কমেন্ট, শেয়ার করেছি। উনি যদি মামলা করতে চায়, অগ্রযাত্রার বিরুদ্ধে মামলা করতে পারে, অবশ্যই উনি আমার বিরুদ্ধে মামলা করতে পারে না। একজন ডেভিল হয়ে এখনো পর্যন্ত কিভাবে এক ছাত্রদলের, যুবদল, বিএনপির পরিবারের বিরুদ্ধে উনি মামলা করেন? প্রিয় উপস্থিতি, শুধু এটা নিয়ে শেষ না, ওনার ফ্যামিলি, উনি সহ এই নাইক্ষ্যংছড়িতে শত শত জায়গা দখল করেছেন। ইতিমধ্যে আপনারা জানেন কিনা জানি না, ওনার বাসার নিচে থেকে সমাজসেবার জায়গা, সরকারি সমাজসেবার জায়গা উনি দখল করেছেন। শুধু এটা দিয়ে শেষ নয়, নাইক্ষ্যংছড়িতে নাইক্ষ্যংছড়ি সালাম সরকার উচ্চ বিদ্যালয়ের জায়গা ওনার বড় ভাই মৃত্যুবরণ করেছে, উনি সহ ওনার শক্তি ব্যবহার করে ওনার ভাইপো এই জায়গাটা এখনো দখল করে আছে, এখনো হাই স্কুলের জায়গা অপরাধ দখল করে আছে, যাকে আমরা জিয়া হোটেল হিসাবে চিনি। প্রিয় ভাইরা, আপনারা জানেন উনি একজন ডেভিল, উনি আওয়ামী লীগের সাথে এজেন্ডা বাস্তবায়ন করে নির্বাচন করেছে, উনি বীর বাহাদুরের সিনিয়র দালাল। এখনো পর্যন্ত এই সরকার পতন হওয়ার পরে 1 বছর 2 মাস হওয়ার পরেও উনি এখনো পর্যন্ত বীর বাহাদুরের কথা মুখ থেকে বের করে নাই। কেন বের করে নাই? উনি বীর বাহাদুরের দালাল, বীর বাহাদুর এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। 5 তারিখের পরপরই, 5 তারিখের পরে এখানে নাইক্ষ্যংছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক তসলিম ইকবালের বিচারক হয়ে নাইক্ষ্যংছড়ি থানায় যুবদলের একটা ছেলের বিরুদ্ধে উনি বিচার করতে গিয়েছিলেন। এখানে উনি মামলা করেছেন, এই ভয়ে বসে থাকতে হবে না, এই দালালকে, দালালের চেহারা উন্মোচন করতে হবে। এই দালালকে নাইক্ষ্যংছড়ি থেকে ঝাড়া জুতা দিয়ে পিটিয়ে এখান থেকে বয়কট করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।